কেস হইলে এসে ওনারা চেয়ারে বসবে, এত সহজ না। বসছে তো দুই।
সুপ্রিয় দর্শক, এইমাত্র কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সুপারস্টার নায়ক dipjol। কিন্তু হঠাৎ করে কেন dipjol কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করলেন? দর্শক, পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক সাক্ষাৎকারে dipjol বলেন, আজকের শিক্ষার্থীরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। কেন তাদের উপর এমন হামলা করা হলো? তারা তো কোনো অন্যায় করেনি। আমি চাই কোটা আন্দোলন ব্যবস্থা বাংলাদেশ থেকে তুলে নেওয়া হোক এবং শিক্ষার্থীদের মেধার উপর গুরুত্ব দেওয়া হোক। নায়ক dipjol আরও বলেন, শিক্ষার্থীদের উপর এমন হামলা আমি মেনে নিতে পারছি না। কেন বাংলাদেশের সরকার শিক্ষার্থীদের উপর এমন হামলা চালালো? বাংলাদেশ সরকার কেন মেধাবী ছাত্রদের উপর এমন হামলা চালালো? আমি সবসময় শিক্ষার্থীদের পাশে আছি। সব শিক্ষার্থী আমার ভাই ও বোন। কেন আমার ভাইদের উপর হামলা হবে? তাহলে আমি তো আর বসে থাকতে পারবো না। আমি চাই এর একটা যৌক্তিক সমাধান বের হোক। তো বন্ধুরা, কোটা আন্দোলন নিয়ে dipjolের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্য কমেন্টস করে জানাবেন।